নস্যাশেখ উন্নয়ন পরিষদের পক্ষ থেকে একটি বিশেষ আলোচনা সভা এবং নতুন অঞ্চল কমিটি গঠন হলো বামনহাটের এক নম্বর গ্রাম পঞ্চায়েতে। এদিনের এই সভায় উপস্থিত ছিলেন নস্যাশেখ উন্নয়ন পরিষদের কেন্দ্রীয় কমিটির সম্পাদক আমিনাল হক, জেলা কমিটির সম্পাদক তথা বিশিষ্ট আইনজীবী আহসান উল আলম সরকার, ব্লক কমিটির সম্পাদক মহাসিন আলী, দিনহাটা দুই নম্বর ব্লক নস্যাশেখ উন্নয়ন পরিষদের অন্যান্য নেতৃত্বরা। সেই সাথে এই সভায় উপস্থিত ছিলেন বামনহাটের বিশিষ্ট সমাজসেবী তাপস বোস, মৃণাল ভাদুরী, সুধীর চন্দ্র বর্মন সহ অন্যান্যরা। এদিনের এই সভায় নস্যাশেখ পরিষদের একটি অঞ্চল কমিটি গঠন করা হয়। বামনহাট নস্যাশেখ পরিষদের অঞ্চল কমিটির সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছেন মুজাহিদ হোসেন, সম্পাদক মহিরুদ্দিন আলী, কোষাধ্যক্ষ রকি চৌধুরী সহ মোট পনেরো জনের কমিটি তৈরি করা হয়। কেন্দ্রীয় কমিটির সম্পাদক আমিনাল হক বলেন, নস্যাশেখ উন্নয়ন পরিষদের মূল লক্ষ্য হল এলাকায় শিক্ষা ও সচেতনতা বৃদ্ধি করা। তিনি মনে করেন, এই নতুন কমিটির হাত ধরে এই এলাকার নস্য শেখ জনজাতির উন্নয়ন ত্বরান্বিত হবে। আরও কি বললেন কমিটির সম্পাদক আমিনুল হক, শুনুন।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
সামনে পরশু দিন আপনারা যাবেন, ডিএম থাকবেন, পুলিশের এসপি দ্যুতিমান ভট্টাচার্য তিনি থাকবেন, তিনি আইনি সচেতনতা নিয়ে কথা বলবেন। আমাদের প্রাক্তন আইজি, সংগঠনের প্রধান উপদেষ্টা, নর্থ বেঙ্গলের আইজি, সাতটা এসপি হেড ছিলেন মেহবুব রহমান, তিনি তো আমাদের সংগঠনের প্রধান উপদেষ্টা, তিনি থাকবেন, তিনি বক্তব্য রাখবেন। আর মাইনরিটি দপ্তরের ব্যাপার নিয়ে মাইনরিটি অফিসার কথা বলবেন, অনগ্রসর কল্যাণ দপ্তরের ব্যাপার নিয়ে তিনি বলবেন, জয়ন্ত মণ্ডল আমন্ত্রিত আছেন, তিনি বলবেন। ভাই আপনারা ওই দিন আসুন এবং সংগঠনে লেগে থাকুন, মিলেমিশে চলতে হবে। আর উন্নয়নে, নিজের উন্নয়নের জন্য নিজেকে সচেতন থাকতে হবে, শিক্ষায় সচেতনতা। শুধু কপাল চাপিয়ে ভাগ্যকে দোষ দেওয়া আমাদের ঠিক হবে না। তা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ভালো রাখুন। আপনার এখান থেকে প্যাটলাতে একটু যেতে হবে, ওখানে লোকজন বসেছে। আর রবিবারে সবার যাওয়া হবে ইনশাআল্লাহ, তাই যেতে হবে। যে কাজটা জনসংখ্যা যেখানে দরকার সেখানে জনসংখ্যা যেতে হবে। আপনারা সবাই আসবেন। আর কোনো ব্যাপারে পরামর্শ যখনই দরকার হবে, সহযোগিতা দরকার হবে, আমি অনুরোধ।
করছি, অঞ্চল সভাপতি রয়েছেন, রয়েছেন, তাদের কাছে পরামর্শ নেবেন, সহযোগিতা করবেন। বামনহাট ওয়ান অঞ্চল সম্পর্কে আমাদের দিনহাটা একটা সুনাম আছে, কুচবিহার জেলায় সুনাম আছে। আশা করি আল্লাহ কোথাও ঠেকাবেন না, আপনারা চলবেন। এইটুকু বলে আপনাদের সবাইকে আবারও মোবারক। যেখানে হোস্টেল বানাতে চান, বয়েজ হোস্টেল বা গার্লস হোস্টেল, আপনারা ল্যান্ড দিন, আমি সাত দিনের মধ্যে হোস্টেল করে দেবো। এটা অনেক বড় কথা। শুধু কুচবিহার ডিএম নয়, উত্তর বাংলার সব ডিএম একইভাবে কথা বলেছে, কারণ মাইনরিটি দপ্তরের টাকা সেখানে পড়ে আছে। ভাইরা আমার, আমরা নস্যাশেখ উন্নয়ন পরিষদের পক্ষ থেকে ইউজিসি, ইউনাইটেড গার্জেন কাউন্সিল বলে একটা সংগঠন, তার সঙ্গে যৌথভাবে মাইনরিটি দপ্তরের টাকা দিয়ে তেলেঙ্গানা মডেলে আমরা ইংলিশ মিডিয়াম আবাসিক মিশন চেয়েছি। আমাদের রাজ্য সরকার প্রথম ধাপে আটত্রিশটা এরকম আবাসিক স্কুলকে বরাদ্দ করেছে। আবার আমাদের আরো দাবি আছে মাইনরিটি ব্লকগুলোতে সেটা করতে হবে। একে একে সবকিছু হবে, শুধু আমাদের সচেতনতা রাখবে, আমাদের কৌশলটা জানতে হবে। খেলতে গেলে খেলোয়াড় হতে হয়, খেলোয়াড় না হলে খেলতে।